আমার বয়স যখন আট নয় বছর, তখন হঠাৎই আমার বাবা মা আলাদা হয়ে যায়। একটু একটু করে টের পাচ্ছিলাম, তবে যখন আলাদা থাকা শুরু হলো, এর মধ্যে হঠাৎ করে একদিন আমাকে, আমরা বলে রাখি আমরা এক ভাই এক বোন, আমাদের দুই ভাই বোনকে নিয়ে আমার মা কোর্টে গেলেন। কোর্টে সেদিন এক আইনজীবী, মহিলা আইনজীবী বলেছিলেন আমার মাকে, আপনি কার দায়িত্ব নেবেন, দুই সন্তানের দায়িত্ব নেবেন না যে কোনো একজনের? তখন আমার মা বললেন, আমি মেয়ের দায়িত্ব নিতে পারবো না, তবে আমি আমার ছেলের দায়িত্ব নেব। আমার বাবা আমার দিকে ফিরেও তাকালেন না। আমার মা আমার ভাইয়ের হাত ধরে চলে গেল। আমি মায়ের পিছে পিছে মা মা বলে ছুটে ছুটে যাচ্ছিলাম আর কাঁদছিলাম। আমি জানি না আমার মা সেদিন কাঁদছিল কিনা, তার অনুভূতি কেমন ছিল আমি জানি না। আমি কোর্টের বারান্দায় বসে খুব জোরে জোরে কাঁদছিলাম। এমন সময় একজন মহিলা কনস্টেবল এসে আমাকে জড়িয়ে ধরল। উনি বললেন, মা গো, তুমি যাবে আমার সঙ্গে? আমি তাকে জড়িয়ে ধরে কাঁদলাম এবং তার সঙ্গে তার বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পর কয়েকদিন বেশ ভালোই কাটলো। তারপর আমি খেয়াল করলাম সেই আন্টির হাজব্যান্ড আমার দিকে কেমন নজরে যেন তাকায়, মানে তার চাহনিটা আমার ভালো লাগছিল না। তো আন্টিকে আমি বললাম, আন্টি যখন রাতে ডিউটি করে ফিরলো, আন্টিকে আমি বললাম, আন্টি, আঙ্কেল আমার সঙ্গে কেমন কেমন জানি করে। আন্টি তখন আমার নিরাপত্তা নিয়ে ভাবছিলেন, তাই আমার নিরাপত্তার কথা চিন্তা করে উনি এক ইতিমখানায় আমাকে রেখে আসেন। ইতিমখানায় প্রথম কয়েক মাস আমার খুব কষ্ট হচ্ছিল, দম আটকে আসছিল, মন বসতেছিল না, মার কথা মনে পড়ছিল, বাবার কথা মনে পড়ছিল, ছোট ভাইয়ের কথা মনে পড়ছিল। কিন্তু হঠাৎই আমার ভাগ্য পরিবর্তন হয়ে গেল। এক ডাক্তার দম্পতি আমাকে অ্যাডপ্ট নেন। তারপর আমার ভাগ্য এমনভাবে বদলে গেল, তারা আমাকে খুব নামকরা স্কুলে ভর্তি করান, তারপর কলেজ, এরপর আসলো কোথায় পড়াশোনা করব। আমার সেই পালিত বাবা মা খুব ইচ্ছা ছিল আমি যেন মেডিকেলেই পড়ি, তাদের মতো ডাক্তার হই, সরকারি মেডিকেলে না হলেও যেন বেসরকারি মেডিকেলে পড়াশোনা করি। কিন্তু আমি তাদেরকে অনেক ভালোভাবে বুঝিয়ে একটা কথাই বলেছিলাম, ছোটবেলা থেকে স্বপ্ন ছিল আমার আইনজীবী হওয়ার। তখন আর বাবা মা কিছু নিষেধ করলো না, বললো আচ্ছা ঠিক আছে, তোমার যা মন চাই তুমি সেটা নিয়ে পড়াশোনা করো। এরপরে পড়াশোনা শেষ করে আমি ডিভোর্সেরই লয়ার হই।
ভালোই যাচ্ছিল দিনকাল। একদিন চেম্বারে বসে পত্রিকা ঘাঁটছিলাম, হঠাৎ করে খেয়াল করি এক বৃদ্ধ মহিলা অসহায় অবস্থায় রাস্তায় পড়ে আছে। তার আত্মীয় স্বজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মহিলার চেহারা দেখে আমি চিনতে পেরেছি। কোনো কিছু না ভেবে চলে গেলাম সেখানে। ততক্ষণে তাকে সেই রাস্তা থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। হসপিটালের ঠিকানাটা নিয়ে তার সামনে গিয়ে দাঁড়ালাম। উনি আর কেউ না, উনি আমার মা। আমি মার হাত ধরে জিজ্ঞাসা করলাম, মা চিনতে পারছো? আমার মা প্রথমে আমাকে চিনতে পারেননি। পরে আমার মা তার শুকিয়ে যাওয়া হাত দিয়ে আমাকে ছুঁয়ে ছুঁয়ে বলল, চিনেছি। এই কথা বলে মুখটা ফিরিয়ে নিয়ে কান্না শুরু করলো। আমিও মাকে জড়িয়ে ধরে কান্না করলাম অনেকক্ষণ। তারপর মাকে নিয়ে চলে এলাম আমার বাসায়। এর মধ্যে মাকে নিয়ে আসার পর আমার মন উতাল পাতাল করছিল আমার বাবার জন্য। আমার বাবা কোথায় আছে, কেমন আছে? আমার মা ফুটপাতে ওভাবে পড়েছিল কেন জানেন? আমার ভাই, আমার ভাইয়ের সংসারে আমার মায়ের জায়গা হয়নি। মার বয়স হয়েছে, মা অসুস্থ, তাই তাকে ফুটপাতে ফেলে রাখা হয়েছিল। আমার ভাই হয়তো করেছিল, জানি না। তো যাই হোক, আমি বাবার খোঁজে বাবার অফিসে গেলাম, যা আমি এত বছরও করিনি। অবশ্য ঠিকানাটা আমি আমার মায়ের কাছ থেকে নিয়েছি। বাবার অফিসে যাওয়ার পর শুনলাম বাবা রিটায়ার করেছেন। অফিস থেকে বাসার ঠিকানা নিয়ে বাসায় গেলাম। তারপর জানতে পারলাম রিটায়ারমেন্টের পর আমার বাবা স্ট্রোক করে প্যারালাইজড হয়। তারপর তাকে সংসারে বোঝা মনে করে তার ছেলেমেয়েরা বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। আমি ছুটে যাই সেই বৃদ্ধাশ্রমে। আমার বাবাকে চিনতে আমার এতটুকু ভুল হয়নি, কিন্তু আমার বাবা আমাকে চিনতে পারেননি। আবারও নিজের পরিচয় দিলাম, সন্তান হয়ে বাবার কাছে নিজের পরিচয়। বাবা বলে যখন ডাকলাম, বাবাও মুখ ঘুরিয়ে নিল। তারপর বাবাও মার মতো অনুশোচনায় কাঁদতে লাগলো। এখন বাবা মা দুজনকেই আমি আমার কাছে রেখেছি। আর আমার কাছে যারা ডিভোর্সের মামলা নিয়ে আসে তাদেরকে আমি বোঝাই সন্তানের দায়িত্ব, বিশেষ করে মাকে বোঝাই, বাবাকে বোঝাই, সংসার যেন না ভাঙে সেই ব্যাপারে তাদেরকে অনেক বোঝাই। অনেক সংসার আমি ডিভোর্সের হাত থেকে বাঁচাতেও পেরেছি। অনেক ছেলে মেয়ে বাবা মা থেকে বিচ্ছিন্ন করা থেকে রক্ষা করতে পেরেছি। তো প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।